ঘরে যখন একদমই মিষ্টি থাকে না আর আমার মিষ্টি খাওয়ার কিন্তু যখন খুব ক্রেভিং ওঠে তখনই খেতে হবে, আমি ঝটপট হাতে জাস্ট দশ মিনিট সময় থাকলেই এই রেসিপিটা বানিয়ে নিয়ে মিষ্টি ঝটপটটা খেতে পারেন। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou Vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব পাউরুটি দিয়ে শাহি টুকরা। আর এই শাহি টুকরাটা খেতে যে এতটা দারুণ হয়, না খেলে বুঝতেই পারবেন না। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি চীনাবাদাম, এটা ভাজা চীনাবাদাম গুঁড়ো করে নিয়েছি। আর এখানে কিশমিশ আর কাঠবাদাম কুচি করে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি পাউরুটি ছয় টুকরা, আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। প্রথমে আমি পাউরুটিগুলোকে স্লাইস করে কেটে নেব। তিন পিস পাউরুটি আগে আমি নিয়ে নিয়েছি, তিন পিস তিন পিস করে কেটে নিচ্ছি। আর এখানে তিন পিস তিন পিস ছয় পিস পাউরুটিকে আমি বারো পিস করে নিচ্ছি। আপনার চাইলে অন্য শেপ করে কেটে নিতে পারেন, আমি এই শেপ করেই কেটে নিলাম। এবার দেখতে পাচ্ছেন আমি পাউরুটির সাইডের যে লাল অংশ, এই লাল অংশটা কিন্তু কেটে ফেলে দিইনি। আপনার চাইলে কিন্তু কেটে ফেলে দিতে পারেন, কিন্তু লাল অংশটা থাকলেও কিন্তু খেতে দারুণ মজা লাগে। এখানে প্রথমে আমি দুধটা আগে থেকে চুলায় বসিয়ে রেখেছিলাম, দুধটা একেবারে জাল করে কমে গেছে। আমি এক লিটার দুধকে হাফ লিটার থেকেও কম বানিয়ে নিয়েছি, একেবারে ঘন হয়ে গেছে। এবার এ পর্যায়ে এখানে আমি চিনি অ্যাড করে দেবো। চিনিটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করে সে ততটুকু চিনি দেবে। আর এক চিমটি পরিমাণ লবণ, লবণটা জাস্ট স্বাদটা ব্যালেন্স করার জন্য। এখানে সেই বা কুচি করা বাদাম, কিশমিশ আর কাঠবাদামটা দিয়ে জাস্ট নাড়িয়ে বলক আসলে এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার প্যানে আমি ভরে ভরে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে এবার যখন ঘিটা গলে যাবে একেবারে, সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব পাউরুটি। পাউরুটিগুলো দিয়ে একে একে আমি সব পাউরুটিগুলোকে লাল লাল করে ভেজে নেব। এগুলোকে কিন্তু একটু লাল করেই ভাজতে হবে, পোড়া দিয়ে এলেও চলবে না, একটু লাল করে ভাজতে হবে। আর চুলার জালটা অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে, হাই হিটে রাখলে কিন্তু এটা পুড়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন আমার পিছন এই যে এক পাট যেমন এই যে লাল হয়েছে, এবার এভাবে একটু ব্রাউন করে ভেজে তুলে নেব। আর এটা কিন্তু আমি মিডিয়াম হিটে রেখে ভেজেছি বলে এটা কিন্তু অনেকটা মুচমুচে হয়েছে। আর এরকম মুচমুচে হতেই হবে, তাহলে কিন্তু খেতেও স্বাদটা দারুণ হয়। এভাবেই আমি সবগুলোকে ভেজে তুলে নিচ্ছি। তারপরে আমি চলে যাব হচ্ছে এগুলোকে ডেকোরেশন করার জন্য। মানে একটা প্লেটে আমি সবগুলোকেই সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই যে আগে থেকে রেডি করে রাখা দুধ আর একেবারে ক্রিম হয়ে গেছে, এটাকে এই পাউরুটির মধ্যে শুধু দিয়ে দিলেই হয়ে গেল আমার মজাদার স্বাদে হচ্ছে শাহি টুকরা। এই শাহি টুকরাটা খেতে যে যতটা মজা, আপনারা না খেলে ঝটপট এভাবে একটা মিষ্টি রেসিপি বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে এতটা মজা। আর আমি এখানে সেই দুধটা দিয়ে উপর থেকে কিশমিশ, কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম আর চীনা বাদাম ছিটিয়ে দিয়ে হয়ে গেল আমার মজাদার সাথে শাহি টুকরা মিষ্টি। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, খেতে জাস্ট অসাধারণ। আর আমার ভিডিওগুলো যারা সব সময় দেখে থাকেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সব নতুন ভিডিও আগে পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।